অসহনীয় গরমে বিপর্যস্ত জনজীবন। এই সময় সবচেয়ে বেশি ঝুঁকি হিট স্ট্রোকের। চিকিৎসকরা বলছেন, হিট স্ট্রোকের মূল কারণ পানি শূন্যতা।
শরীরের তাপমাত্রা যখন 105 ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে যায় তখন হিট স্ট্রোক হচ্ছে। প্রচুর পরিমাণ পানি খেতে হবে বা পানি স্বল্পতা যাতে না দেখা না দেয় এই জন্য আমাদের সচেতন হতে হবে।
হিট স্ট্রোকে আক্রান্ত হবার লক্ষণ হচ্ছে মাথা ব্যথা ও মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, বেশি দুর্বল লাগা, মাংসের টান এবং বমির অনুভূতি। এতে আক্রান্ত ব্যক্তি অজ্ঞান হয়ে পড়েন। অনেক ক্ষেত্রে খিঁচুনিও হতে পারে। আর তাপদাহের তীব্রতার সাথে পাল্লা দিয়েই বেড়ে চলে ডায়রিয়ার প্রকোপ। এছাড়াও প্রচণ্ড গরমে জ্বর, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া এবং চর্মরোগের প্রকোপও যায় বেড়ে।
যে যত্রতত্র পানি পান করলে শুধুমাত্র এই যে ডায়রিয়া নয়, টাইফয়েডে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমাদেরকে অবশ্যই বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ খাবার খেতে হবে আর পর্যাপ্ত পরিমাণ তরল খেতে হবে।
সর্বোপরি তাপপ্রবাহের ক্ষতিকর প্রভাব এড়িয়ে চলতে সতর্কতা এবং সচেতনতা অবলম্বনের তাগিদ দিচ্ছেন চিকিৎসকরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.